চরিত্র ভালো করেন, মানুষের উপকার করতে না পারেন ক্ষতি করেন না, মানুষের উপকার করতে না পারেন ক্ষতি করবেন না। পারবো না ইনশাল্লাহ। বাজারে গেছি একদিন গরু নিয়ে, তো গরু নেওয়ার পরে গাই গরু, আগে তো গাই গরুতে হাল চাষ করতো, তা হাল চাষ করতো, তা গরু গাই গরুতে হাল চাষ করতে দুর্বল হয়ে যায়, তা হালে শুয়ে পড়ে আর দুধ দোয়াইল লাথি দেয়। বাজারে যাইয়া বলতেছে, বাবা আব্বাকে দরবেশ বলাইতো সবাই, দরবেশ সাহেব গরুর দাম কত? দাম পরে, গরু হাল সইলে হুইয়ে পড়ে আর দুধ দোয়াই লাথি দেয়। আমি ক্লাস ফোরে পড়ে আমি বুঝি সব, আমি কাম হয়েছে, গরু আজকে বেচছে। এখন মনে মনে হাসছেন না, হাসার কথা না কিন্তু, এটা উপলব্ধির কথা। তখন আমি জিজ্ঞাসা করলাম, আপনি যেই কথা কইছেন এ কথা তো আপনি জিজ্ঞাসা করেন উনি, আপনি এটা বললেন কেন? কয় না, আমার মালের দোষ আগে বলতে হবে। এরপর আমি কই, এই যে দোষ বললে এটা নিয়ে উনি করবে, উনি নিয়ে জবাই দিয়ে গুস্ত খাও, এত দরকার না। আমি দাম হইবে, দাম যাও, এমনি যদি ভালো হইতে তো দাম হইতে দশ পাঁচ হাজার, এখন ওই মনে কর দুই হাজার হোক, দুই হাজার, এই তিন হাজার টাকার জন্য আমি জাহান্নামে যাবো, এই তোমাকে খাওয়াবো আমি, আমি পারবো না। এর নাম হলো আল্লাহর ভয়। আপনারা কয়জনে পারবেন যে না গরু হাটে দিতে কই যে না ও যেরকম খায় না ওই রুমের নিতে হইবে। আর এখন কি করে, বেয়ানে খাওয়ায়, দুপুরে খাওয়ায়, কি খাওয়ায়, ওর নাম কি পানি খাওয়ায়, খড় খাওয়ায়, খাওয়াইয়া টাম্বুস টুম্বুস বানায়, টাই টুম্বুস বানাই এইবার হাটে লই যায়, ওর বালায় বিশাল। না, এগুলো করা যাবে না, এগুলো ধোকাবাজি, প্রতারণা। কথা ঠিক না ঠিক বলেন? ধোকাবাজি করা যাবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আনিল বাইল গুরুর, ধোকাবাজি বেচা কিনা থেকে নিজের বাঁচাই রাখো। বাছুর দিয়া সকালে দুধ দোয়ায় নাই, দুপুরও দোয়ায় নাই, বিকেলে আসরের টাইম বাজার লই গেছে গরু, ওলান এইরকম দুধ হয় কয় সার আজি মেয়া কয় পেরে আড়াইশো তিনশো তো হয়, ওলান যা হাতে তো হয় আড়াইশো তিনশো হয় না, আজজারও দোয়াই নাই, ওলান বড় বানাইছে, আছে না নাই? ধোকাবাজ, প্রতারক। অতএব এই যারা আল্লাহর ভয় তারা কি করছে দেখেন, এইভাবে আপনার মালের দোষ বর্ণনা করতে হবে।